আমালিয়াতে কাশয়িরী পরীক্ষিত তদবিরের একটি কিতাব, ঠিক আছে। এটা কিন্তু বড় বড় আলেম ওলামা বুজুর্গ পীর মুর্শিদ তারা কিন্তু এই কিতাবটা দিয়ে কাজ করতে বলছে বা তারা এই কিতাবটা কিন্তু সাপোর্ট করতেছে। হ্যাঁ, অনেক হুজুরের মুখ থেকে শুনছি এই কিতাবটা নাকি ভালো কাজ করে, তারাই বলছে। তো কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি, আর কত পৃষ্ঠা আছে সেটাও দেখাবো, ঠিক আছে। চলুন আমরা ভিডিওটা বেশি বড় না করে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখেন লেখা আছে আমালিয়াতে কাশয়িরী কিতাব, ঠিক আছে। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রাজিয়াল্লাহু তাআলা আনহু উনি লিখছে আর কি। তারপর দেখেন এই লেখা আছে আমালিয়াতে কাশয়িরী, হুম, পরীক্ষিত তদবিরের একটি কিতাব। তো চলুন আমি আরও দেখাই কি কি লেখা আছে। প্রকাশনী লেখা আছে, সূচিপত্র আছে, ভূমিকা আছে, হ্যাঁ বিভিন্ন ধরনের কাজ আছে এখানে লেখা আছে, আপনি দেখতে পারতেছেন বিভিন্ন ধরনের তদবির আছে। তো যাই হোক আরও দেখায় কি আছে না আছে আপনারা দেখতে পারতেছেন। যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা সম্পূর্ণ ইসলামিক লাইনের একটা কিতাব, সম্পূর্ণ ইসলামিক লাইনের, কোনো কুফুরি না, সব ইসলামিক। তো যারা ইসলামিক লাইনের কিতাবগুলো দিয়ে কাজ করতে চান, এই পিডিএফটা নিতে চান, তারা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আর এটা ফিসটা কত সেটা দেখানোর চেষ্টা করতেছি, দাঁড়ান আমি লাস্টে চলে যাই দেখি। হ্যাঁ, লাস্ট সমাপ্ত পর্যন্ত আছে প্রায় একশো পঞ্চান্ন পৃষ্ঠা পিডিএফটা। হুম, এই দেখেন একশো পঞ্চান্ন পৃষ্ঠা পর্যন্ত আছে। তো যাই হোক, যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর একটা কথা হলো, এটাতে কী আছে না আছে আপনারা আগ থেকে জেনে থাকবেন। আমার এই চ্যানেলে এই কিতাব নিয়ে আর একটা ভিডিও দেওয়া আছে, ওটা দেখে নিন, তাহলে আরও ক্লিয়ার বুঝতে পারেন কী আছে না আছে। তো এটা প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।